গরমও পড়ছে প্রচুর, একলা একলা রুমেও ভালো লাগতেছে না। তারপর আবার কি যে করি, কিভাবে কি, এই তো বুদ্ধি পাইছি। হাতের কাছে বুদ্ধি থাকতে কি আমি সারা দুনিয়া খুঁজতেছি। দাঁড়া, আমি বরঞ্চ সোহেলকে ডাক দিই, ডাক দিয়ে যদি একটু আমার কষ্টটা বুঝে, কিন্তু ওকে যে ডাক দেবো কোনো তো একটা উদ্দেশ্য লাগবে, কি কারণে ডাকবো। পাইছি বুদ্ধি, এই তো বুদ্ধি। সোহেল, এই সোহেল, এদিকে আয়।
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম, এই অবস্থা কি আপনার? কি হয়েছে?
দেখ, বাসায় তো তোর ছোট সাহেব থাকলে আমাকে শাড়ি পরায় দেয়, উনি তো নেই, তা আমি শাড়িটা পরতে পারতেছি না, যদি তুই একটু পরায় দিতি।
না ম্যাডাম, আমি এসব পারবো না। যদি কেউ দেখে তাহলে অনেক সমস্যা আছে ম্যাডাম। আমি যাই, আমি পারবো না ম্যাডাম।
আরে কেই দেখবি না, আর আমার শরীর আমার শাড়ি আমি যা খুশি তাই করি, যাক দিয়ে মন চাই তাক দিয়ে পরায় নি, এতে তো মানুষের কিছু যায় আসে না। আর লোক কি বললো?
কাট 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 কাট, সাইড হয়ে গেছে। একটু একটু মানে ঘুরে রাখবেন বডিটা।
হ্যাঁ,
গরম।
গরমে।
গরমে চুলকায়।
অ্যাকশন।
আরে শরীর আমার, শাড়ি পরবো আমি, এতে কে কি বললে এটা তো তোর দেখার বিষয় না।
ম্যাডাম, যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি শাড়িটা পরা দিচ্ছি, আসেন।
আচ্ছা নে।
আপনি কি সত্যি শাড়ি পরতে পারেন না ম্যাডাম?
আরে পারি একটু একটু। আরে এইভাবে গুছতেছিস কে, একটু ভালো করে ধর।
ম্যাডাম, একটা কথা বলে আপনাকে, যদিও আমি পুরুষ মানুষ, আমার আপনার গায়ের সাথে হাত লাগলে কেমন জানি লাগতেছে ম্যাডাম।
হুম হুম। আরে ওটাই তো আমি চাই যে তোর কেমন কেমন লাগুক, বুঝিস না কে।
ম্যাডাম,
আর একটা মেয়ে শাড়ি পরতে পারে না তাই কি কখনো হয়? আমি তো চাই যে তোর শরীর গরম হোক, আর তাতে আমার শরীর,
এগুলো কি আপনি সত্যি বলতেছেন ম্যাডাম?
হ্যাঁ এগুলাই সত্য। আর তাতে যদি একটু আমার শরীরটাও ঠান্ডা হয়ে যায় তো তাতে কি হয়েছে?
ম্যাডাম, তাহলে আপনি বসেন। আপনি জানেন ম্যাডাম, আপনাকে দেখে না আমার কেমন লাগে।
হুম
আর ওই যে আপনি একদিন গোসল করছিলেন না, আমি আপনার সব কিছু দেখছিলাম।
হুম।
দেখে না ম্যাডাম, সেদিন থেকেই আমার অনেক মনের ইচ্ছা ছিল যে আমি আপনাকে আদর করব, ভালোবাসা দেব, আপনাকে পাগল বানিয়ে দেবো ম্যাডাম।
হ্যাঁ আমি বুঝতে পারছি, যখন তুই কাজ করিস আর আমার দিক তাকাস তখন আমি তোর চোখের ভাষা বুঝি, তাই তো আজকে আমি তোকে ডাকলাম।
ম্যাডাম, আপনি তাহলে শুয়ে পড়ুন, সময় নষ্ট করবেন না, আমি আপনাকে আদর দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আর এগুলো রাখেন তো ম্যাডাম। একটা কথা বলি, সাহেব তো দেখতে শুনতে অনেক ভালো।
হুম।